Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর কালকে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে আমাদের বাড়ির চারিপাশে কী অবস্থা হয়, তো এই যে কটা শালিকদের ঝগড়া করছে, ঝগড়া। কালকে দেখি যে পাশে একদল, মানে সামনে একদল, তার সামনে একদল দিয়ে কি ঝগড়া, দুদল আছে, দুদল ঝগড়া করবে, প্রত্যেকটা দিন ঝগড়া করবে।
ঝগড়া হয়ে গেছে, এবার ওরা চলে গেল, আবার এই যে চলে আসছে।
চলো দেখায় বৃষ্টি হলে আমাদের বাড়ির চারিপাশে কি হয়, মানে গ্রামের অবস্থা কি হয়। আমাদের বাড়ির সামনে তো পুরো জল জমে যায়। আর চলো আমার ছেলেটা কি করছে সেটা দেখায়। ও তো খুব দুষ্টু হয়েছে, মানে কোনো কথা শোনে না, যেটা যদি বারণ করি যেটা করবি না সেটা আরও বেশি করে করে। এখনও এক বছর হয়নি তাও এরকম করে। তো চলো আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো।
চারিদিকে এই যে ভেজা কাদা, আর ওই যে সামনে জল জমে আছে, আরও জল জমেছিল, এখন একটু কমে গেছে। আর বাইরে তুলসী পাতা নিতে এসেছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সোনাকে একটু মধু দিয়ে তুলসী পাতার রস দিয়ে খাওয়াবো। এখন ছেলে খেলছিল, কিন্তু যে আমাকে দেখেছে এখন এই যে কোলে আসবে। আর সকালে ও একটু জল বিস্কুট খেয়েছে, আর মা ওইদিকে খাবার তৈরি করছে। খাবার তৈরি হয়ে গেছে আর মা খাইয়ে দিচ্ছে। তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমাতে ঘুমাতে আমরা আবার সকালে এই যে টিফিনটা করে নিয়েছি, লুচি আর তরকারি। এরপরে দেখলাম টাইম কলে জল চলে এসেছিলো, তারপরে স্নান করে নিয়েছি।
খেয়ে দেয়ে এখন আমি স্নান করতে চলে এসেছি, দেখলাম জল এসছে, স্নান করে নিই, নাহলে আরও পরে স্নান করি আমি। টাইম কলের জল তো যখন তখন চলে যায়, আবার ঠিক মতো জল দেয় না, একসময় দুপুরে তো খুব কমই দেয় জল, সকালের দিকে দেয়।
আমার এখানে স্নান করতে খুব ভালো লাগে, তাই যখনই টাইম কলের জল দেয় তখনই আমি স্নান করি। আর এই ফুলটা এই সামনে একটা জঙ্গলে ফুটেছিল, তাই নিয়ে এসে আবার কানে গুঁজেছি। তারপরে ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমরা এই যে দুপুরে খাবারটা খাচ্ছি। আর দুপুরে রান্না করেছিল উচ্ছে, উচ্ছে আর আলু দিয়ে তরকারি, ডাঁটার তরকারি আর মাছের ঝোল। আমাদের ছাদের অবস্থাটা কি, আর এই যে বাড়ির পেছনে জল জমে আছে। আর মা এখানে আবার আম দিয়েছে আম শুকোতে, একটু রোদ বেরিয়েছে কি এই যে আম শুকোতে দিয়েছে। আর ওই যে কয়েকটা আম পড়ে আছে, মনে হয় কাঠবিড়ালি এসে কয়েকটা আম খেয়ে গেছে। এখন আমি আর মা যাচ্ছি হাটে, আর আমাদের হাটটা বসে খুবই কাছে, এই যে আমাদের বাড়ি, তারপরে এই যে দীপদের বাড়ি, তারপরেই বসে হাটটা। তো আমাদের বাড়ির সামনে বসতো, যেখানে জল জমেছিল, যেখানে দেখাচ্ছিলাম সকালে, মানে আগে সেই সেখানে হাট বসতো, কিন্তু সেই হাটটা এখন চলে গেছে বাজারে।
তো এখন বাজারে হাট বসে, আর স্কুল মাঠেও বসে, মানে সামনে স্কুল মাঠ, পুরো বাজার দিয়ে স্কুল মাঠ দিয়ে হয়তো বসে, অনেকদিন যায় না তো জানি না। আর এই যে এই হাটটা, আর আমাদের বাড়ির সামনে হাটটা তো বাজারে চলে গেছে, কিন্তু আমার খুব খারাপ লাগে, কারণ আমি বাড়িতে বসে বসেই কত লোকজন দেখতে পারতাম, কত লোক, কত রকম <laughs> জিনিস, তারপরে অনেক
মানে খেলার জিনিসও আসতো, তারপরে খাবার, গিয়ে একটু ঘুগনি খেয়ে আসলাম, একটু ফুচকা খেয়ে আসলাম বা চপ খেয়ে আসলাম, এই করতাম। তো এখন সেটা আর হয় না। তারপরে দেখতাম বৃষ্টির সময়, যে বৃষ্টির সময় দেখতাম যে কে আছাড় খেলো, কে একটু সাইকেল নিয়ে পড়ে গেল, ওই সব দেখতাম বাড়ি বসে বসে, খুব ভালো লাগতো। হাটে তো চলে এসেছি, আর এখানে এই যে হাট, আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানের ওই সামনে দিয়ে হাট বসেছে, মানে ভি শেপের হাটটা বসে। ওই পাশে যাওয়া হয়নি বলে আর দেখানো হলো না হাটটা। তো সামনের থেকে তরমুজ আর লঙ্কার আলু কিনে নিয়েই চলে এসেছি বাড়ি। এখন সবাই মিলে তরমুজ খাবো। তারপরে মা আর সোনা মিলে খেলছিল লুকোচুরি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.